সুখবর, সুখবর, সুখবর! খামারি ভাইদের জন্য বিশেষ সুখবর। এবার খামারিদের বদলে যাবে দিন। আপনার ষাঁড় গরু দিন দিন অনেক মোটা তাজা হচ্ছে, আপনার গাভী অনেক দুধ দিচ্ছে, আপনার খামারে গবাদি পশু সুস্থ এবং রোগমুক্ত আছে, আপনার গরুর খামার দিন দিন বড় হচ্ছে, এমনটাই স্বপ্ন দেখেন খামারি ভাই বোনেরা। কিন্তু এখন চিন্তার বিষয় হচ্ছে, আপনি অনেক খরচ করে দানাদার খাদ্য কিংবা অনেক মেডিসিন খাওয়াচ্ছেন, খাওয়ানোর পরও আপনার গবাদি পশু মোটা তাজা হচ্ছে না। তাই এখনই চাষ করুন সরগম সুদান ঘাস। সরগম সুদান ঘাসে আছে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন এবং ফাইবার, যা আপনার গবাদি পশু দুধ বৃদ্ধি করবে এবং মিনারেলের ঘাটতি পূরণ করবে। আর স্ক্রিনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সরগম সুদান ঘাস। এটা মাল্টিকাট, একবার বীজ রোপণ করার পর অনায়াসে 2 থেকে 3 বছর কাটা যায়। তাই আর দেরি না করে এখনই চাষ করুন সরগম সুদান ঘাস। তাছাড়াও সরগম সুদান ঘাসে আছে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, 22% প্রোটিন, 18% ফাইবার, যা আপনার গবাদি পশুর মিনারেলের ঘাটতি পূরণ করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। অরিজিনাল ইন্ডিয়ান হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজটা আপনি যে কোনো জমিতে যে কোনো মৌসুমেই চাষ করতে পারবেন। এটা সকল প্রকার মৌসুমের জন্য উপযুক্ত। এটা বর্ষাকালে আপনার জমিতে 6 মাস পানি থাকলেও বীজটা নষ্ট হবে না, কারণ বীজটা থেকে চারাটা গজিয়ে যাওয়ার পর 6 মাস পানি থাকলেও সমস্যা নেই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা এটা বিদেশ থেকে সরাসরি আমদানি করে নিয়ে এসি। তাই অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনের নাম্বারে অথবা আমাদের পেজে। খামার সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ALIF AGRO সার্ভিসে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদাই আপনাকে তথ্য দিয়ে সাহায্য করব।